পুনরায় জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর নাম ঘোষণা হওয়ার পরে পশ্চিম বর্ধমান জেলা জুড়ে আবির খেলায় মেতে উঠল কর্মী সমর্থকেরা। পুনরায় পশ্চিম বর্ধমানের জেলা সভাপতির নাম ঘোষণা হওয়ার পরে আনন্দে মেতে উঠলেন পশ্চিম বর্ধমানের তৃণমূল কংগ্রেস সমর্থকেরা। পুনরায় পশ্চিম বর্ধমান জেলা সভাপতি হলেন নরেন্দ্রনাথ চক্রবর্তী। দলের সুপ্রিয় মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণার পরে দুর্গাপুরে ভাঙার 28 নম্বর ওয়ার্ডে তৃণমূল কর্মীরা আবির নিয়ে রাস্তায় নেমে পড়ে। আবির খেলার পাশাপাশি মিষ্টিমুখ করে তৃণমূল কর্মী সমর্থকেরা। মহিলা তৃণমূল কংগ্রেস কর্মীরা মেতে উঠে আনন্দের মুহূর্তে উপস্থিত ছিলেন 28 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর অঙ্কিতা চৌধুরী সহ অন্যান্য কর্মী সমর্থকেরা।
আজ আমাদের নবনির্বাচিত এবং পুনরায় নির্বাচিত আমাদের শ্রদ্ধেয় দাদা নরেন্দ্রনাথ চক্রবর্তী, পাণ্ডবেশ্বর এমএলএ, আজ আবার আমাদের পশ্চিম বর্ধমান জেলার জেলা প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন এবং আমাদের আরেকজন এমএলএ হরেরাম সিং, উনিও আমাদের পশ্চিম বর্ধমান জেলার চেয়ারপারসন হিসেবে নির্বাচিত হয়েছেন। সেই জন্য আমরা প্রচণ্ড খুশি কর্মীরা এবং আজকে আমরা সবাই মিলে রং খেলছি। আর দাদাকে অসংখ্য অভিনন্দন এবং শুভেচ্ছা। আগামী দিনগুলোতে আপনার গাইডেন্সে আমরা এইভাবেই দলকে এগিয়ে নিয়ে চলব।
পশ্চিম বর্ধমান জেলার তৃতীয়বারের জন্য পুনরায় সভাপতি নির্বাচিত হলেন, কি বলবেন আপনি?
দিদিকে ধন্যবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ। এ লড়াইয়ের ময়দানে সবাই মিলে একসঙ্গে পশ্চিম বর্ধমানের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীদের নিয়ে আর লড়াইয়ের ময়দানে এবার লক্ষ্য নয় জয়। নবজোয়ার থেকে লড়াই শুরু, মাঝে লোকসভা নির্বাচন, গ্রাম পঞ্চায়েত নির্বাচনে অ্যাবসলিউট মেজরিটি এবং এবার 26-এর লড়াই, লক্ষ্য নয় জয়।